সম্মানিত দর্শক মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসলাম ওয়ালাইকুম নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি রনি মর্ষণার্সারির পক্ষ থেকে আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন আমাদের বাংলাদেশে মাছের বাজারে কম দামি মাছের তালিকায় যে সকল মাছ পাওয়া যায় তার মধ্যে পাঙ্গাস মাছ অন্যতম একটি এই মাছটির দাম কম হওয়ার কারণে মাছের বাজারে মাছটির চাহিদাটা ব্যাপক হারে রয়েছে এবং কম দামি হওয়ার কারণে সকল স্তরের মানুষের আমিষের চাহিদা মেটায় এই পাঙ্গাস মাছটি বাংলাদেশের সচরাচর দুই প্রজাতির পাঙ্গাস মাছ দেখা যায় একটি হলো দেশি পাঙ্গাস এবং অপরটি হলো থাই পাঙ্গাস চাষের ক্ষেত্রে থাই পাঙ্গাস চাষ করে বেশি পরিমাণ লাভবান হওয়া যায় কারণ দেশি পাঙ্গাসের চেয়ে থাই পাঙ্গাস খুব দ্রুত ওজন বৃদ্ধি পায় ভালো মতো পরিচর্যা করে চাষ করলে এক একটি করে থাই পাঙ্গাস প্রায় দশ থেকে বারো কেজির মতো ওজন হয়ে থাকে এই থাই পাঙ্গাশ মাছ চাষে খরচের চেয়ে আয়ের পরিমাণ দ্বিগুণ হওয়ার কারণে অনেক মৎস্য চাষিরাই এই পাঙ্গাস মাছ চাষের দিকে ঢুকছেন এই থাই পাঙ্গাস মাছকে যে কোনো ধরনের খাবার খাইয়েই চাষ করা যায় এই পাঙ্গাস মাছকে একক এবং মিশ্রভাবে দুইভাবেই চাষ করতে পারবেন বর্তমান সময়ে অন্যান্য মাছের পোনার পাশাপাশি থাই পাঙ্গাস মাছের পোনার চাহিদাটাও বাড়ছে থাই পাঙ্গাস মাছ চাষে অবশ্যই আপনাকে ভালো মানের পোনা নির্ধারণ করতে হবে আপনারা আমাদের কাছ থেকে উন্নত মানের সকল ধরনের পাঙ্গাস মাছের পোনা ক্রয় করতে পারবেন আপনারা যে সকল মৎস্যদ্যোক্তা ভাইয়েরা এই পোনা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চাইলে সরাসরি আপনারা আমাদের হেঁচারিতে এসেও যেকোনো ধরনের প্রণা ক্রয় করতে পারবেন তাছাড়াও আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন সকল ধরনের পোনা আমরা দেশের যে কোনো প্রান্তেই অক্সিজেনের মাধ্যমে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি তো আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং যে কোনো ধরনের পোনা অর্ডার করুন তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না